হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আসিফ আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন সুস্থতায় খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। সেই উপাদানটির নাম হচ্ছে জিঙ্ক। জিঙ্ক আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি দৈনন্দিন সুস্থতায় ভূমিকা পালন করে। জিঙ্ক জাতীয় খাদ্যের ঘাটতি হলে বা জিঙ্কের ঘাটতি পড়লে আমাদের বডিতে নানা ধরনের সমস্যা দেখা দেয়। জিঙ্কের ঘাটতির কারণে যে সমস্যাগুলো আমাদের মধ্যে দেখা দেয় সেটি হলো স্বাদ এবং ঘ্রাণ শক্তি কমে যাওয়া, তারপর অরুচি দেখা দেওয়া, তারপর ডায়রিয়া, তারপর হচ্ছে শরীর স্বাস্থ্য শুকিয়ে যাওয়া, প্রজনন ক্ষমতা কমে যাওয়া এবং আরও বিভিন্ন ধরনের সমস্যা জিঙ্কের ঘাটতির কারণে আমাদের দেখা দিতে পারে। তো আমাদের দৈনন্দিন খাদ্য অভ্যাসে যদি জিঙ্ক আমরা যুক্ত রাখতে পারি তাহলে আমরা এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে আমাদের বডিতে এবং বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমাদের শরীর সুস্থ সবল থাকবে। যদি শরীরে কোনো জায়গায় ক্ষত হয়, শুকাতে জিঙ্কের ঘাটতি হলে এই শুকাতে দেরি হতে পারে। তো আমরা দৈনন্দিন সুস্থতার জন্য জিঙ্ক খাদ্যে অবশ্যই যুক্ত রাখবো এবং সুস্থ সবল জীবনযাপন করব। তো প্রতিদিন একজন পুরুষ এবং মহিলার যথাক্রমে এগারো মিলিগ্রাম ও আট মিলিগ্রাম জিঙ্ক আমাদের সুস্থতার জন্য প্রতিদিন প্রয়োজন। তো আমরা খাদ্য থেকে সেটা গ্রহণ করতে পারব। যাদের ক্রনিক লিভার ডিজিজ আছে, কিডনি ডিজিজ আছে, তারা যদি খাদ্য গ্রহণ করে অনেক সময় দেখা যায় যে ঠিকমতো জিঙ্ক খাবার থেকে শোষণ করতে পারে না। যাদের ক্রোন ডিজিজ আছে তারাও খাদ্য থেকে সঠিকভাবে জিঙ্ক শোষণ করতে পারে না তাদের বডি। তো সেই ক্ষেত্রে সচেতন থাকতে হবে এবং জিঙ্ক জাতীয় খাবার পরিমাণ মতো খেতে হবে। জিঙ্ক জাতীয় খাবার, জিঙ্ক আমরা কোন কোন খাবার থেকে পাবো? জিঙ্ক আমরা চিংড়ি মাছ থেকে পাবো, জিঙ্ক আমরা দুধ জাতীয় খাদ্য থেকে, তারপর হচ্ছে আমরা ডিম থেকে আমরা জিঙ্কের চাহিদা পূরণ করতে পারবো, তারপর আমরা মাংস থেকে এই জিঙ্কের চাহিদা পূরণ করতে পারবো, সিম থেকে আমরা জিঙ্কের চাহিদা পূরণ করতে পারবো, মাশরুম থেকে আমরা জিঙ্কের চাহিদা পূরণ করতে পারবো। তো জিঙ্ক জাতীয় খাদ্য আমাদের খাদ্যের সাথে প্রতিনিয়ত যুক্ত রাখবো। শাকসবজি থেকে সহজেই আমাদের বডি জিঙ্ক শোষণ করতে পারে না, সেজন্য আমরা যেসব খাবার আমরা সহজেই আমাদের বডি শোষণ করতে পারবে জিঙ্ক, সেসব খাদ্য আমাদের খাদ্যের সাথে যুক্ত রাখবো এবং সুস্থ সবল জীবনযাপন করবো। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।